আসসালামু আলাইকুম। এখন আমি আছি টপকাপি প্যালেস তুর্কী, যেখানে একসময় অনেক রাজা রানী থাকতো। আমি ভিতরে যাব এখন, ভিতরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই টপকাপি প্যালেসের ভিতরে কি কি আছে, বিস্তারিত আপনাদের সাথে তোলার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমার সাথে থাকবেন।
এটা হলো টপকাপির মেইন গেট, এটা দিয়ে আমরা ভিতরে ঢুকবো। আমরা প্রথমে টিকিটটা নিয়ে নিলাম। এখানে আমরা টোটাল 4টা টিকিট পেয়েছি। অ্যাডাল্টের জন্য 1500 লিরা করে নিয়েছে এবং একটা বাচ্চা আমাদের বয়স 10 বছর, তো ওনার জন্য 150, আর একদম 7 বছরের যেটা ওইটা একদম টোটালি ফ্রি। তার মানে 7 বছর পর্যন্ত আপনি টোটালি ফ্রি পেয়ে যাবেন। সো আমরা প্রথমে এই গেটটা দিয়ে ভিতরে ঢুকতেছি। এসব ভিডিও দেখার ক্ষেত্রে একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলেই আপনারা শুধুমাত্র এই টপকাপি প্লেসের ভিতরে কি কি আছে আপনারা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। ভিতরে ঢোকার পরেই এটা হলো বাহিরের দৃশ্য, একদম মনোরম পরিবেশে। আমাদের মতো এখানে লাইন ধরে ধরে সবাই এই টপকাপি প্লেসের ভিতরে ঢুকতেছে। সো ইনশাল্লাহ আপনারা আমার সাথে থাকবেন। আমরা এখন এই লাইনটা ধরে ভিতরে ঢুকবো। এটা ছিল রাজপ্রাসাদ, এটার ভিতরে কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেক লম্বা লাইন, তারপরও ভিতরে যাব, যেহেতু এত কষ্ট করে তুর্কিতে আসছি। আজ থেকে অনেক বছর আগের এখানে কি আছে সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব।
প্রথমে ঢুকতেই এখানে দুইটা মূর্তি তারা করে রাখছে, সম্ভবত এরাই এক সময়ের রাজা ছিল এখানকার, যদিও আমি এ ব্যাপারে কনফার্ম জানি না। তারপর আমরা ভিতরে গিয়ে দেখি, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এটা হলো কুরআন শরীফ। টপকাপি প্লেসের অনেক গুরুত্বপূর্ণ একটা অংশ হলো এই রুমটা। এখানে আপনারা যদি আসেন তাহলে আজ থেকে কয়েকশো বছর আগের যে কোরআন শরীফগুলো ছিল এগুলো আপনারা দেখতে পারবেন। আমি আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে কোরআন শরীফগুলো দেখতেছেন, এগুলো হলো কয়েকশো বছর আগে, আজ থেকে প্রায় 600-700 বছর আগের কোরআন শরীফ। তখনকার সময়ের যে রাজা রানী ছিল এখানকার, ওনারা এগুলা পড়তেন।
টপকাপি প্লেস হলো ইস্তানবুলের অন্যতম প্রধান আকর্ষণ। এখানে প্রায় 400 বছরের ধরে অটোমান সুলতানদের বাসস্থান ছিল। আর এগুলো যা দেখতেছেন আপনারা বর্তমানে স্ক্রিনের মধ্যে, এগুলো হলো তাদের ব্যবহৃত জিনিসপত্র। এগুলো তারা একসময় ইউজ করতো, যেগুলো তারা সংরক্ষণ করে রাখছে এই টপকাপি প্লেসের মধ্যে। আর এই টপকাপি প্লেসের হেরেমের ভিতরে প্রায় 400টিরও বেশি কক্ষ রয়েছে। তো সবগুলা দেখানো সম্ভব না, আপনাদেরকে জাস্ট যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি। এই যে জিনিসপত্রগুলো দেখতেছেন, এগুলো আজ থেকে প্রায় কয়েকশো বছর আগের যা তারা সংগ্রহ করে রাখছে। আর এটা হলো তখনকার সময়ের যুদ্ধে ব্যবহৃত
পোশাক, এই পোশাক লাগিয়েই তখনকার সময়ে রাজারা সুলতানরা যুদ্ধ করত। আর এসব সৌন্দর্য দেখার জন্য অবশ্যই আপনাকে তুর্কির ইস্তানবুলের ফাতিহ আসতে হবে। আর ফাতিহ আসলে আপনি টপকাপি প্লেসে আসবেন। আর এটা হলো সিংহাসন, হয়তো কোনো না কোনো রাজা এগুলা ব্যবহার করতেন। আর এটা হলো বাচ্চাদের রাখার জন্য, যেগুলো আমাদের বাংলাদেশে ছোটো ছোটো বাচ্চাদের দোলনাতে রাখা হয় ঘুমানোর জন্য। এটা হলো সেই তখনকার সময়ে রাজা রানীর যে সন্তান হতো তাদেরকে এসবে রেখে ঘুম পাড়ানো হতো। আর এই যে জিনিসটাগুলো দেখতেছেন এগুলো হলো তখনকার সময়ে ব্যবহৃত তলোয়ার, যুদ্ধের সময় এই তলোয়ারগুলো ব্যবহার করা হতো, যা আজ থেকে কয়েকশো বছর আগের, যা তারা তাদের এই টপকাপি প্লেসের এই মিউজিয়ামের ভিতরে তারা সংগ্রহ করে রাখছে তখনকার সময়ে ব্যবহৃত ঢাল, তলোয়ার, পিস্তল এগুলা। তো এসব দেখার জন্য অবশ্যই আপনাকে তুর্কিতে আসতে হবে। আর আপনারা জানেন যে আমরা কন্টিনিউ তুর্কির ভিসা করতেছি আমাদের best one travel and ট্যুরিজমের মাধ্যমে। আপনার স্মুথলি স্ট্রং একটা ফাইল যদি রেডি করতে চান তাহলে আমাদের best one travel and ট্যুরিজমে যোগাযোগ করবেন। আমাদের অফিস হলো সাতুয়া, দুবাই। আমি আমাদের ডিসক্রিপশনে আমাদের অফিসের লোকেশন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব। আর এই যে তালাগুলা দেখতেছেন, জিনিসপত্রগুলো দেখতেছেন, তখনকার সময়ে রাজারা এসব তালাতে খানা খাইতো। আর এই যে অলঙ্কারটা দেখতেছেন, তখনকার সময় হয়তো বা কোনো না কোনো রানী, এদেশের যে সুলতান ছিল তারা এগুলা ব্যবহার করতো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আমাকে এসব দেখার তৌফিক দান করেছেন। আর এই টপকাপি প্লেসের মধ্যে কিন্তু আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ, ব্যবহৃত তলোয়ার সহ আরও অনেকগুলো বিষয় আছে যা আমি আপনাদেরকে পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো যারাই দুবাইতে আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ইনশাল্লাহ আমরা আপনার তুর্কী যাওয়ার জন্য সমস্ত প্রসেসিং করে দিতে পারবো। আর এটা হলো টপকাপি প্লেসের বাইরের একটা দৃশ্য। সাগর পাড়ে এই টপকাপি প্লেসটা তৈরি করা হয়েছে। মনোরম পরিবেশের সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনাদেরকে আসতে হবে এই তুর্কির ইস্তানবুল ফাতিহ টপকাপি প্লেসে। সাগরের পাড়ে অবস্থিত এই টপকাপি প্লেসের সবচেয়ে সুন্দর যে দৃশ্যটা হলো এটা। আপনি যদি এখানে আসেন তাহলে দেখবেন যে সাগরের স্বচ্ছ পানির আওয়াজ, আর তখনকার সময়ের যে সুলতান ছিল, রানী ছিল, তারা হয়তো বা এখানে দাঁড়িয়ে এই সাগরে আনন্দটা উপভোগ করতো। তো ফাইনালি আমরা চলে যাব টপকাপি প্লেস থেকে। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো আরও গুরুত্বপূর্ণ যে ইস্তানবুলের যে প্লেসেসগুলো আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ আপনাদের সবাইকে সাথে থাকার জন্য।